আমার আব্বা মরে গেছে।
স্বামী অ্যাক্সিডেন্টে মারা গেছে, প্রতিবন্ধী ছিল তো। এখন আমার এই বাচ্চাদের দুধ খাওয়ার খুব কষ্ট, টাকা পয়সা আছে।
মাত্র এক মাস আগে বাবাকে হারিয়ে ইতিম হয়েছে ছোট্ট তামিম ও তাওহিদ। তামিমের বয়স 3 বছর, তাওহিদের বয়স 2 মাস। এখন দুই সন্তানের জন্য দুধ ও সংসার চালাতে হিমশিম খাচ্ছে তামিমের মা।
আজকে নিয়ে
এক মাস হয়েছে মারা গেছে, বুঝছেন, গাড়ির অ্যাক্সিডেন্টে। কষ্ট করি ছাগল মানুষ করা।
যে বাচ্চা যদি চা হয় না খাওয়ার লাগে, তাও খাওয়ার নেই, তাছাড়া তো উপায় নাই।
একটু গরমের ব্যবস্থা করে দেন।
সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলা পৌরসভার এনায়েতপুর নতুনপাড়া সাহেব আলী ভাইয়ের বাড়িতে। সংসার কিভাবে চলবে ওর মা নিজেই বলতে পারে না। আমরা চাই আপনারা সবাই দেশ এবং দেশের বাইরে থেকে তাদের পাশে দাঁড়াবেন।